চলতি মাসে ২ থেকে ৪টি মৃদু থেকে মাঝারি মাত্রার এবং ১ থেকে ২টি তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ওই সময় তাপমাত্রা ৪১ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে। চলতি মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা করছে আবহাওয়া অফিস। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েক জেলায় শুরু হয় মৃদু তাপপ্রবাহ। সেই তাপপ্রবাহের বিস্তারে রাজধানী সহ প্রায় সারা দেশেই ভ্যাপসা গরম অনুভূত হয়। এরই মধ্যে ২৮ মার্চ যশোরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। তবে বুধবার সিলেটে বৃষ্টিপাতের কারণে গরম পরিস্থিতির খানিক উন্নতি হয়েছে।
আবার আগামী 24 ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং সেই সাথে দেশের উত্তর বা উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতে এবং সেই সাথে লাইটনিং ফ্ল্যাশের সম্ভাবনা।
বৃহস্পতিবার সকাল পর্যন্ত দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলা রংপুর, দিনাজপুর, সিলেট ও নেত্রকোনা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে বছরের উষ্ণতম মাস এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে দ্বিতীয় দফায় শুরু হতে পারে তাপপ্রবাহ।
মাস। তো এখানে আমাদের উষ্ণতম বলতেই আমাদের তাপপ্রবাহের কথা আমাদের আগেই চলে আসবে। তো সেক্ষেত্রে একটা তাপপ্রবাহ প্রায় শেষ হয়ে আসছে, আবার আর একটা তাপপ্রবাহ আবার তাপপ্রবাহ এরপর 10-12 তারিখে। এই যে স্পেলটা চলতেছে গত 27শে মার্চ শুরু হয়েছে এবং গতকাল 1 এপ্রিল পর্যন্ত ছিল। আজকেও থাকার সম্ভাবনা আছে, তবে আজকে কিছু কিছু জায়গা থেকে কমতে পারে।
এপ্রিল মে ঘূর্ণিঝড় প্রবণ মাস হিসেবে চলতি মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে একাধিক লঘুচাপের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।